ব্যবসায়ী বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে আমরা এসেছি দাওয়াত নিয়ে। আপনারা জানেন আমাদের প্রাণের ভূমি, আমাদের প্রথম কিবলা বাইতুল মুকাদ্দাস যে ভূমিতে অবস্থিত, ফিলিস্তিনে যুগের পর যুগ বিশ্ব শীর্ষ সন্ত্রাসী রাষ্ট্র ইসরায়েল নির্বিচারে হামলা চালিয়ে আসছে। আমাদের হাজার হাজার ভাই বোনদের শহীদ করেছে, শিশুদের শহীদ করেছে, হাসপাতালেও হামলা চালিয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে হামলা চালিয়েছে। আমরা জানি বর্তমানে সন্ত্রাসী কর্মকাণ্ডের দিক থেকে ইসরায়েল শীর্ষস্থানে রয়েছে এবং ইসরায়েলকে অর্থ, অস্ত্র, সৈন্যবাহিনী দিয়ে সহযোগিতা করছে আমেরিকা। অতএব আপনাদের কাছে আমরা দাওয়াত নিয়ে এসেছি, আমরা ইসরায়েলি এবং আমেরিকান পণ্য আমাদের দোকানে রাখবো না এবং আমরা জনসাধারণ যারা আছি আমরা এই পণ্যগুলো বয়কট করব। কারণ আমাদের লভ্যাংশের এই পণ্য, ইসরায়েলি এবং আমেরিকান পণ্যের যে লভ্যাংশ, এই লভ্যাংশ দিয়েই তারা অস্ত্র কিনে ইসরায়েলের সৈন্যদের হাতে পাঠায়, যার মাধ্যমে আমাদের মা বোন শিশুদের বুকের রক্ত ঝরে, তারা শাহাদাত বরণ করে। অতএব আমরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের দাওয়াত পৌঁছে দিতে চাই যে আপনারা যাদের দোকানে এতদিন ইসরায়েল এবং আমেরিকান পণ্য ছিল, এই পণ্যগুলো আপনারা দ্রুত হয়তো বিক্রি করে ফেলেন, অফার দিয়ে বিক্রি করেন, কিংবা এসআর বা ডিলারকে বলে যদি আপনাদের পণ্যগুলো ফেরত দেওয়ার ব্যবস্থা করা যায়, আপনারা আপনাদের মানবিক তাগিদ থেকেই এগুলো আপনারা ফেরত দিয়ে দেবেন। নতুন করে আপনারা আমেরিকান এবং ইসরায়েলি পণ্য দোকানে ঢোকাবেন না। যদি আপনারা এটা করেন, আমরা আপনাদের নাম, দোকানের নাম লিস্ট করে পোস্টারিং করব, মাইকিং করে জনসাধারণকে আপনাদের সঙ্গে ক্রয় বিক্রয়গত সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানাবো, বয়কট করব। আমরা সুশৃঙ্খলভাবে ইমানের তাগিদে, মানবিক তাগিদে এবং নাগরিক অধিকার থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আশা করি আপনারাও আমাদের এই আহ্বানের সঙ্গে একমত আছেন এবং আপনারাও আমাদের মতো সমব্যথী হয়ে আছেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আমাদের যতটুকু সাধ্য আছে ততটুকু সাধ্যই আমরা করতে পারবো। গতকাল আমরা মিছিল করেছি, এখানে আমাদের যুব সমাজ আলিপুর, কুয়াকাটা, মহিপুরের যুবকরা সবাই নেমেছে। শুধু মনের ব্যথা থেকে, ইমানি দায়িত্ব থেকে, নাগরিক অধিকার থেকে আশা করি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকতে পারবো এবং বিশ্ব সন্ত্রাস ইসরায়েলকে কোনোভাবেই আমরা সাপোর্ট করব না। আল্লাহ আমাদের কবুল করেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই যে আপনার এই যে ব্রিজের ব্রিজের ঢালটা, ব্রিজের ঢালটা।
এই রোডটা অনেকগুলো দোকান আছে, ওটা কমপ্লিট করে আর
হ্যাঁ, ঠিক আছে, অ্যাপ্রিসিয়েট করি।
।
আচ্ছা, আলাদা বোম ধরে নেবেন না, আলাদা এটা কোন?